কালনা বড়মিত্রপাড়ার বৌদ্ধ মন্দির পূর্ব বর্ধমান জেলার একমাত্র বৌদ্ধ মন্দির। বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে বৌদ্ধ পূর্ণিমা একটি গুরুত্বপূর্ণ দিন। এই মন্দিরে উপস্থিত হলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। এখানে উপাসনা করেন এলাকার বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষেরা। বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে এই অনুষ্ঠানে সামিল হলেন এলাকার মন্ত্রী স্বপন দেবনাথ। মোমবাতি জ্বালিয়ে পুষ্প নিবেদন করে শ্রদ্ধা জানালেন মন্ত্রী স্বপন দেবনাথ। তিনি জানান, প্রত্যেক বছর এই জায়গাটাতে আসি এবং এখানে বেশ কিছু বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষ বাস করেন। তাদের এই উৎসবে সামিল হতে পেরে ভীষণ ভালো লাগছে। কালনা থেকে স্টাফ রিপোর্টার, DNTV Bangla.
এটা ধরিয়ে দিন। এই ইয়ে শুধু ধর।
মাস্টারমশাই একটুখানি কাছে।
কি করে রাখ রাখ।
মাস্টারমশাই।
মিষ্টিটা কই?
এখানে আসো না।
সবাই নিয়ে।
এখানে কি
তো বৌদ্ধ পূর্ণিমা, বৌদ্ধ ভগবান বুদ্ধের আজ আবির্ভাব দিবস। তা কালনাতে শহরে এই বড়মিত্র পাড়ায় বেশ কিছু বৌদ্ধিস্ট বাস করেন। সুন্দর পরিবেশের মধ্যে একটা বৌদ্ধ মূর্তি আছে। বৌদ্ধ মূর্তিকে শ্রদ্ধা জানানোর জন্য নিয়ম অনুযায়ী যা যা করার এরা করেন। প্রায় প্রতি বছরই আসি এখানে বৌদ্ধ মূর্তি, এবং এই মূর্তিটা থাইল্যান্ড থেকে আনা হয়েছে বলে জানা গেছে। এখানে অনুষ্ঠান নীতি অনুযায়ী যা ওদের বৌদ্ধের প্রতি শ্রদ্ধা প্রণাম জানাতে যা যা করা হয় তা করা হয় এখানে। মোমবাতি, ধূপ কিংবা ফল ফলাদি মিষ্টান্ন যা দেওয়া হয়, এরা খুব নিষ্ঠার সঙ্গেই পালন করেন। তাই প্রতি বছর এখানে আসি, এবারও শ্রদ্ধা জানিয়ে গেলাম ভগবান শ্রী বৌদ্ধ বুদ্ধদেবকে।
কি বললেন বুদ্ধকে কাছে কি চাইলেন?
ভগবান কাছে মানুষ যা প্রার্থনা করে তাই সকলের মঙ্গল কামনায়। আর তিনি তো বুদ্ধং শরণং গচ্ছামি তিনি তো বলতেন, একটা শান্তির বার্তা তিনি তো দিয়েছেন গৌতম বুদ্ধ, সেই বার্তাটাই পৌঁছে যাক মানুষের। সকলের সাফল্য কামনা করি।
আগামী লোকসভা নির্বাচনে ফল ভালো হোক এরকম কিছু?
আর সব কিছু এলেই তোমরা শুধু এখন লোকসভা খুঁজে বেড়াচ্ছ, মহা মুশকিল। সব কিছু কামনার মধ্যে ওটাও তো পড়ে, সাফল্য তো সব কিছুর ক্ষেত্রে, এই রাজনীতির ক্ষেত্রে হোক, এলাকায় হোক। তবে নিষ্ঠার সহকারে এই বড়মিত্র পাড়ার এই বৌদ্ধিস্টরা যে প্রায় ষোলো সতেরো ঘর আছেন, তারা কিন্তু এখানে খুব নিষ্ঠার সঙ্গে অনুষ্ঠানটা করেন। তাই আসি ভগবান বুদ্ধের টানে।